শুধু ছাত্রলীগ গত 15 বছর ধরে করেছে তাই না, তার আগে আমরা এগুলি ছাত্রদলদেরও করতে দেখেছি। আমরা যখন ক্যাম্পাসে ছিলাম ছাত্রদলরা আমাদের উপরে অনেক অত্যাচার করেছে, আমরা ভিন্ন মতাবলম্বী ছিলাম বলে। আপনার কথা যদি সত্য হয়, আপনার প্রতিজ্ঞা যদি সত্য হয়, আমরা সত্যিই নতুন বাংলাদেশকে দেখতে পাবো। আমার লাস্ট কোশ্চেন, আপনারা ছাত্রলীগের মতো, এর আগে ছাত্রদলের মতো আপনারা চাকরিতে প্রভাব করবেন কিনা? আপনারা মৌখিক পরীক্ষায় 200-তে 200 নম্বর পেয়ে বিসিএস এ নির্বাচিত হবেন কিনা, এবং তার জন্য আপনারা আমটুস করবেন কিনা, তার জন্য আপনারা পিএসসি তে লোক নিয়োগ দিবেন কিনা?
ধন্যবাদ।
জনাব রাকিব ইসলাম।
এক্ষেত্রে তাহলে আবারও একটু টেনে নিয়ে আসতে হয় আমার সংগঠনের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমান, তার সাথে যেহেতু তিনি আমাদের সংগঠনের সাংগঠনিক অভিভাবক, তার সাথে আমি আমাদের এই ইস্যুতে আমাদের স্পষ্ট অলরেডি নির্দেশনা দিয়ে দেওয়া হয়েছে, আমরা আগামীতে কখনো ছাত্রদলের একজন কর্মীর জন্য এই ছাত্রদল শীর্ষ পর্যায়ে থেকে কখনো সুপারিশ করা হবে না।
জনাব তারেক রহমানের বাদ দিয়ে একটু কথা বলা যায় না? মানে মানে আপনি তো ছাত্রদলের সভাপতি। জি। হুম।
এটি তিনিও আমাদের স্পষ্ট করেছেন, যদি কখনো বিএনপি সরকার ক্ষমতা যেতে পারে, এবং আমাদের সিদ্ধান্ত আমরা কখনো, এবং আজকের দিন পর্যন্ত যেহেতু আপনি বলেছেন যে ঠিক আছে আমরা ক্ষমতা যেতে পারিনি, কিন্তু খালিদ ভাই ক্ষমতা যেতে না পারলেও এই ছাত্রদল বিগত খুনি হাসিনার সময়ও হাজার হাজার নেতাকর্মী নিয়ে কিন্তু মিছিল করেছি আমরা।
ওকে। হুম হুম।
এই July আগস্টেও হাজার হাজার, সেহেতু আমাদের সেই নেতাকর্মী তো রয়েছে, আমাদের সেই অবস্থান রয়েছে, ছাত্রলীগ ধ্বংস হয়ে গেছে, আমাদের সেই অবস্থান রয়েছে, সেই অবস্থানের অপব্যবহার তো করছে না খালিদ ভাই।
Right right. ওকে।
যদি অপব্যবহার করে থাকি, যদি আমার সংগঠনে কেউ করে থাকে, আমি সবিনয় আপনাদের রিকোয়েস্ট করলাম, আপনি আমার
আমি জনাব রাকিব ইসলাম, যদি সরকারের পরিবর্তনে আপনারা যদি ক্ষমতা আসেন, আপনাকে আমি আগাম আমন্ত্রণ জানিয়ে রাখলাম। আপনি সভাপতি থাকেন আর যেই সভাপতি থাকুক, আমি এগুলি পরীক্ষা করে আবারও আপনাকে প্রশ্ন করবো, আবারও প্রশ্ন করবো আপনি কত টাকা দামের গাড়ি চড়ছেন, সেই গাড়ি আপনার বোন কিনে দিয়েছে কিনা, এবং সেই গাড়িতে চড়ার প্রশ্নের কারণে আমাকে আর কি কি সম্মুখীন হতে হয় সেগুলিও নিশ্চয়ই আমি দেখব।
ইনশাআল্লাহ আমি শেষ করে দেই, তাহলে কিন্তু সময় দেন।
এবং আপনার আয়ের উৎস, আপনার আয়ের উৎস, আপনার আয়ের উৎস, আপনার আয়ের উৎস, আপনার দলের আয়ের উৎস, এগুলি সবই জিজ্ঞেস করবো আমি, ঠিক আছে?
গাড়ি আমি ভয়ে আমার গাড়ি কেনার সামর্থ্য থাকা সত্ত্বেও আমি জি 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 ধন্যবাদ।
আপনার সাথে আমার দেখা হবে।
আমি প্রস্তুত রইলাম। আমি বলি শুধু আমার গাড়ি কেনার সামর্থ্য থাকা সত্ত্বেও আমি গাড়ি কিনতে পারছি না, কারণ এই গাড়ি দিয়ে নিউজ হবে, আমার পরিবারের আমার ব্যক্তিগত সামর্থ্য রয়েছে গাড়ি কেনার অনেক আগে থেকে, হ্যাঁ ব্যক্তিগত সামর্থ্য অনেক আগে থেকে রয়েছে, কিন্তু আমি গাড়ি কিনছি না শুধুমাত্র যে এই নিউজ হওয়ার ভয়ে এবং মিথ্যাচারের ভয়ে।
জি হ্যাঁ। সেই সামর্থ্য কোত্থেকে আসছে? সেই সামর্থ্য আসছে কোত্থেকে? সেই সামর্থ্য কোত্থেকে আসছে? ব্যক্তিগত সামর্থ্য মানে মানে আপনি চাকরি করেন, চাকরি করেন, চাকরি করেন, চাকরি করেন আপনি?
ধন্যবাদ। না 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 না, আমার পারিবারিক ভাবেই বেশ কিছু বিজনেস রয়েছে।
তাহলে
আমার দুই বড় ভাই আল্লাহর রহমতে বেশ টাকা পয়সার মালিক, তাদের মাধ্যমে আগে থেকে।
আচ্ছা, আওয়ামী লীগ ডিস্টার্ব করেন আপনাদের বিজনেসে? আওয়ামী লীগ ডিস্টার্ব করেন আপনাদের বিজনেসে? না, আওয়ামী লীগ ডিস্টার্ব করেন আপনাদের বিজনেসে?
না না, আমার ভাইয়ের ময়মনসিংহের সবচেয়ে বড় ইংলিশ মিডিয়াম স্কুলের মালিক আমার আপন বড় ভাই, মালিক সবচেয়ে বড় English medium স্কুলের, ঠিক আছে, আপন বড় ভাই।
ও আচ্ছা আচ্ছা, very good, very good, very good, very good. আপনাকে তবে আমরা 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 রাকিবুল ইসলামকে অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাতে চাই। তিনি আমার 5টি বিষয় যেটি আমি আসলে ছাত্রলীগের অন্যায় হিসেবে আমি চিহ্নিত করেছিলাম, যে হল দখল করা, ছাত্রদেরকে আসলে রুম দখল করা, ভিসি সহ বিশ্ববিদ্যালয়ের নিয়োগ, যে কোনো বিল্ডিং বা যে কোনো স্থাপনার ক্ষেত্রে আসলে চাঁদাবাজি করা, তারপরে হচ্ছে ওসি এসপিদের ফোন করে অন্যায়ভাবে প্রভাবিত করা, চাকরির ক্ষেত্রে বিভিন্ন প্রভাব করা, প্রত্যেকটি ক্ষেত্রে তিনি বলেছেন যে তার কোনোটি আসলে এই ছাত্রদল করবে না। আমরা এটি দেখব, আমরা নিশ্চয়ই পরীক্ষা করবো। দর্শক আপনাদের সঙ্গে থাকবেন।